নমস্কার বন্ধুরা, তো আজকে দেখো আমি নিয়ে এসেছি কয়েকটা গাছের ডাল। আমি মাসির বাড়ি থেকে নিয়ে এসেছি এগুলো, মাসিদের ওখানে, মাসির বাড়িতে না মানে মাসিদের ওখান থেকে নিয়ে এসেছি মদনপুর থেকে। তো এই ডালগুলো আমি আজকে বসাবো মাটিতে। তো বোগেনভেলিয়া গাছের ডাল নিয়ে এসেছি, আছে আমার একটা রানি কালারের, কিন্তু এটা নিয়ে এসেছি, এটাই অনেক জিরি জিরি ফুলটা। আর নিয়ে এসেছি জবা গাছের ডাল আর গোলাপের ডাল, আর একটা গোলাপ গাছ আর জবা গাছ, ওটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। আর এই ডালগুলো নিয়ে এসেছি। তো ডালগুলো আমি ছোট ছোট করে কাটিং করব, করে ডালগুলো আমি এই মাটিতে বসিয়ে দেব। দেখো নিচকার দিককার পাতাগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি, আর ওপরের ডগটা কেটে বাদ দিয়ে আমি এই মাটিতে বসিয়ে দেব। যে সবগুলোকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। নিচগুলো আমি যেহেতু ডালটা ভেঙে এনেছি, তো নিচকার জায়গাটা একটু বাদ দিয়ে আমি পরিষ্কার করে নেব, নিয়ে আমি এগুলো বসিয়ে দেব। গোলাপেরও ডাল এনেছি, এটা গোলাপটা ঠিক মানে আগুন আগুন ধরনের কালারটা, খুব সুন্দর কালারটা। তো এই ডালটা নিয়ে এসেছি, জানি না হবে কি না, কারণ খুব সরু ডালটা, তাও বসিয়ে দিই, দেখি যদি হয়। আর আমি এটা কিন্তু ছাদে যে আমার কল আছে সেই কলের পাশে আমি এই গাছগুলো রাখি, আমি কিন্তু কোনো ছাওয়া জায়গায় রাখি না, কলের পাশে রাখি। আর যতবারই আমি ছাদে উঠি একটু করে আমি জল দিই। সারাদিনে ধরো যতক্ষণ না ডালগুলো থেকে শিকড় বেরায়, আমি সারাদিনে পাঁচ ছবার করে জল দিই। অটোমেটিক আমার কিন্তু এগুলো শিকড়গুলো বেরিয়ে যায়। অনেকেই বলো ছাওয়া জায়গায় রাখতে হয়, কিন্তু আমি ছাওয়া জায়গায় রাখি না, ছাদেই রাখি কলের পাশে। আর বারবার জল দিই, তাতে কিন্তু আমার গাছগুলো হয়ে যায়। তো আমি অনেকগুলো করেই ডাল বসাচ্ছি। এটা দেখো বোগেনভেলিয়ার গাছের ডালটা বসিয়ে দিচ্ছি। তো অনেকগুলো করে বসানোর ফলে আমার কিন্তু অন্তত চারটে পাঁচটা ডাল বেরোবে শিকড়। ওপর থেকে জল দিয়ে দিচ্ছি, এবার ছাওয়া জায়গায় রেখে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর কমেন্ট করো।